আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Abdur Tech Info YouTube channel. বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেয়ার করব কিভাবে রেশন কার্ডের সংশোধন করবেন। হতে পারে নাম, ডেট অফ বার্থ অথবা বাবার নাম, ঠিকানা, আপনার যাই ভুল থাক না কেন আপনারা ইনস্ট্যান্ট করে নিতে পারবেন। কোনো ডকুমেন্ট লাগবে না, শুধুমাত্র আপনার আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকলেই হবে। তো এই কাজটা আপনার মোবাইল অথবা কম্পিউটার থেকে আপনি নিজে নিজেই করে নিতে পারবেন। কিভাবে করবেন তার জন্য আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
প্রথমে গুগল ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেবেন এবং সার্চ বারে লিখে দেবেন ration card. ration card লিখে সার্চ করে দেবেন। এরপরে প্রথমে দেখতে পাচ্ছেন এই লিঙ্কটা ration card, এই জায়গাতে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে রেশন কার্ডের অফিসিয়াল ওয়েবসাইটটা খসে যাবে। এখানে আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন সিটিজেন হোম, এই সিটিজেন হোমে ক্লিক করে দেবেন। এরপরে পরবর্তী পেজ খসে যাবে। এখানে দেখতে পাচ্ছেন ration card রিলেটেড কর্নার, এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে পরবর্তী পেজ আবারও খসে যাবে। এখানে দেখতে পাচ্ছেন সেলফ সার্ভিস থ্রু আধার, এই জায়গাতে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে ওপর দিকে একটি স্ক্রল করে এইখানে যে দেখতে পাচ্ছেন রেকটিফাই আপডেট, এই জায়গাতে আপনারা ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা বসিয়ে দিতে হবে। এরপরে সার্চে ক্লিক করে দিতে হবে। এরপরে আপনার নামটা চলে আসবে। এখানে আপনি কোনটা সংশোধন করতে চান সেইটাতে আপনাকে টিক করে দিতে হবে। তা আমি এখানে নাম সংশোধন করতে চাই, তাই শুধুমাত্র নামেই টিক করলাম। এরপরে এই চেক বক্সে একটা টিক করে দিতে হবে। এরপরে সেন্ড ওটিপিতে ক্লিক করে দিতে হবে। তো আপনার আধারের সঙ্গে যে নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন নাম এখানে জান্নাতুন রারহা, মানে এটা ভুল আছে, আমি এটাকে ঠিক করতে চাই। তো এখানে আমি ওটিপিটা বসিয়ে দিলাম। এরপরে ওটিপি বসিয়ে দিলে পরবর্তী পেজে অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে যাবে। তো এটা চলে এসছে, এখানে আধারের তথ্যটা শো হয়ে যাবে। এখান থেকে আপনাকে ভেরিফাই অ্যান্ড সাবমিটে ক্লিক করে দিতে হবে। তো আবারও এখানে বলছে দেখে নিতে বলছে, এটা দেখে নেবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন ইয়েস, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো দেখুন এটা সাকসেসফুল হয়ে গেছে, your data successfully updated. তো এটাকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। আপনার এই নামটা ঠিক হয়েছে কিনা চেক করার জন্য হোম পেজে চলে আসবেন। এরপরে ওপর দিকে একটু স্ক্রল করবেন।
এখানে নিচে দেখতে পাচ্ছেন ই ration card, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এরপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন click here to download e ration card, এখানে ক্লিক করে দেবেন। এরপরে এখানে আপনার রেশন কার্ডের নাম্বারটা আবার বসিয়ে দিতে হবে। এরপরে এখানে ক্যাপচাটা বসিয়ে দিতে হবে। এরপরে সার্চে ক্লিক করে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, প্রথমেই দেখতে পাচ্ছেন এখানে নামটা ছিল জান্নাতুন রারহা, এখন ঠিক হয়ে নামটা হয়ে গেছে জান্নাতুন ফারহা। তো এইভাবে আপনারা আপনাদের রেশন কার্ডের ভুলটা খুব সহজেই 1 মিনিটের মধ্যে আপনি কারেকশন করে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।